আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আমি কিছুক্ষণের জন্য, কিছু সময়ের জন্য আপনাদের সঙ্গে থাকব। যে বিষয়টি নিয়ে থাকবো সেটা হচ্ছে কৃতজ্ঞতা প্রশংসা সম্পর্কে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমরা আজকের যে আলোচনাটা করব সেটা হচ্ছে কৃতজ্ঞতা ইমানের ভিত্তি। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলাজ যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। সূরা আনআম আয়াত নম্বর 1। আল্লাহ তাআলা বলেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি নবমণ্ডল ও ভূমণ্ডলকে সৃষ্টি করেছেন এবং আলো ও অন্ধকারের উদ্ভব ঘটিয়েছেন। তথাপি কাফিররা স্বীয় প্রতিপালকের সাথে অন্যদেরকে সমতুল্য মনে করে। নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এ কথা দিয়ে সমস্ত নিয়ামতের কথাই আল্লাহ তাআলা এই নবমণ্ডল এবং ভূমণ্ডলের দিয়ে এটাই বোঝায় যা তিনি মানুষের কল্যাণ ও প্রয়োজন সৃষ্টি করেছেন। নিয়ামত সমূহের মধ্যে উল্লেখযোগ্য নিয়ামত হচ্ছে আলো আধারি। এই দু প্রকারের নিয়ামতের মাঝে মানুষ পর্যায়ক্রমে বেড়ে ওঠে, অতঃপর যাত্রা করে মঞ্জিলে মাকসুদে নিয়ে দিকে। এসব নিয়ামতের দাবি হচ্ছে মানুষের মর্যাদা বুঝবে, মুখে স্বীকার করবে, সত্যিকার অর্থে এর হক আদায় করবে। কৃতজ্ঞতার এই অনুভূতি মূলত ইমানের ভিত্তি। যে নিজের সৃষ্টিকর্তা পালনকর্তার অনুগ্রহের কথা ভুলে যায়, সে নিজের অজান্তে শিরকের জালে জড়িয়ে পড়ে। কেননা সে যাবতীয় সার্ভিস পায় আল্লাহর কাছ থেকে, কিন্তু সে অন্যকে অংশীদার মনে করে। কত ঘৃণা সেই প্রকৃতি। স্বাভাবিক বুদ্ধি, বিবেক ও এই ব্যাপারটিকে সহজভাবে গ্রহণ করতে পারে না। যার প্রতি কৃতজ্ঞ থাকার কথা তার প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করে না, অথচ অন্যকে তার স্থলাভিষিক্ত করার নামই তো হচ্ছে শিরক। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক থেকে হেফাজত করেন এবং কৃতজ্ঞ আল্লাহ তাআলার যে সমস্ত বান্দাগুলি তার কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের মধ্যে সামিল করুন। আপনিও জানুন, অন্যকে জানার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। বেশি বেশি করে শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।